বন্ধুরা, দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র দাবদাহ চলছে, বৃষ্টির দেখা নেই। এই অবস্থায় আমাদের টবে থাকা গাছগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফুল গাছের ফুলগুলো রোদের কারণে শুকিয়ে পড়ছে। এছাড়া যে সমস্ত ফল গাছে ফল রয়েছে, ফলের সাইজ আকারে বাড়ছে না, অনেক সময় ফল হলুদ হয়ে ঝরে পড়ছে। বন্ধুরা, এই অবস্থায় ফুল গাছ থেকে পর্যাপ্ত ফুল পেতে, ফল গাছের ফলের আকার বাড়াতে, গাছকে সবুজ তরতাজা রাখতে আমরা এক বিশেষ তরল সারের ব্যবহার করতে পারি, যে তরল সার অত্যন্ত ঠান্ডা এবং এই তরল সার প্রয়োগে এই সময় গাছ ভালো থাকবে, হিট স্ট্রেসের হাত থেকে গাছ বাঁচবে। এছাড়া গাছে যে ফলগুলো আছে ফলগুলো আকারে বাড়বে। সেই নিয়েই আজকের এই প্রতিবেদন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয় YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, তরল সারের কথা যখনই আসে তখন আমরা মূলত খোল পচা সার, সর্ষের গুঁড়ো থেকে তৈরি যে খোল পচা সার, এছাড়া বাদাম খোল থেকে তৈরি যে তরল সার, সেটাকে আমরা মূলত গাছে ব্যবহার করি। বন্ধুরা, এই গরমে খোল থেকে তৈরি তরল সার যদি আমরা গাছে প্রয়োগ করি তাহলে গাছ মারা যাবে, কারণ খোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন রয়েছে। তাই নাইট্রোজেন এই সময় প্রয়োগ করলে এই গরমে গাছ বাঁচবে না। আর আজকে আমি আপনাদের দেখাবো একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে অর্গানিক এক তরল সার তৈরি করার পদ্ধতি। বন্ধুরা, এখন আমের সিজন, আমরা প্রত্যেকেই এই সময় বাড়িতে আম খাচ্ছি, পাকা আম। সেই পাকা আমের ছাল থেকে আমরা তৈরি করতে পারি এক অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ তরল সার, যা এই গরমে গাছকে রক্ষা করবে। কারণ এই তরল সারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, এছাড়া ফসফরাস ও অন্যান্য যে সমস্ত প্রয়োজনীয় পুষ্টি মৌলগুলি গাছের জন্য খুবই উপকারী, সেগুলো এই তরল সারের মধ্যে থাকবে। তাই বন্ধুরা, আম খাওয়ার পর এই পাকা আমের ছালগুলোকে ফেলে না দিয়ে আপনারা এটা থেকে তৈরি করে নিতে পারেন এক অত্যন্ত শক্তিশালী তরল সার। এই যে দেখুন, আমি তৈরি করেছি। তরল সার তৈরি করার জন্য প্রয়োজন হবে পাকা আমের এই ছাল বা ছালা, যেগুলো আমরা ফেলে দিই। এগুলো না ফেলে আমরা 2-3 দিন জমা করে রেখে দেব। তারপর মোটামুটি যখন 250 গ্রাম বা 300 গ্রাম এরকম একটা আন্দাজ আমাদের যখন জমা হয়ে যাবে, সেই সময় আমরা এই লিকুইড ফার্টিলাইজার তৈরি করব। আর এর সঙ্গে কি কি জিনিস আমরা মেশাবো যাতে এই লিকুইড ফার্টিলাইজার আরও শক্তিশালী হয়, সেটা এখন আপনারা দেখুন। বন্ধুরা, আমের ছালের সঙ্গে সঙ্গে এই লিকুইড ফার্টিলাইজার তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে দই। মোটামুটি 1 লিটার জলে 250 থেকে 300 গ্রামের মতো এই যে আমের ছাল আর তার সঙ্গে 1 চামচ থেকে 2 চামচ আমরা দই মিশিয়ে নেব। আর তার সঙ্গে আমরা মিশিয়ে নেব এই পুরাতন গুড়।
এটা আমরা এর সঙ্গে মিশিয়ে নিতে পারি। মোটামুটি 1 লিটার জলের সঙ্গে 10 থেকে 15 গ্রাম এই গুড় আমরা মিশিয়ে নিতে পারি। এই গুড় যত পুরনো হবে ততই ভালো, কারণ গুড়ের মধ্যেও একটা বিরাট ক্ষমতা রয়েছে জৈব বস্তুকে পচিয়ে দেওয়ার, এবং সেই জৈব বস্তু থেকে বিভিন্ন প্রয়োজনীয় উপাদানগুলোকে লিকুইড ফার্টিলাইজারে যাতে চলে আসে সেই কাজটা এই গুড় কিন্তু করবে। আরেকটা বিশেষ বস্তু এখানে যুক্ত করেছি, সেটা যদি আপনাদের কাছে থাকে আপনারা যুক্ত করবেন, আর যদি না থেকে থাকে তাতেও কোনো অসুবিধা নেই, সেটা হলো ওয়েস্ট ডিকম্পোজার। তাই এই তিনটি বস্তুকে একসাথে মিশিয়ে এই যে লিকুইড ফার্টিলাইজার আমি তৈরি করেছি, এটাকে মোটামুটি আমি 5 দিনের মতো একটা ছায়াযুক্ত ঠান্ডা জায়গাতে রেখে দিয়েছিলাম। এমন জায়গাতে আপনারা রাখবেন যেখানে যেন বৃষ্টির জল না পড়ে, সেরকম জায়গায়। আর এটার থেকে এখন আমি এই লিকুইড ফার্টিলাইজারটাকে আলাদা করে কি পরিমাণ আপনারা গাছে ব্যবহার করবেন সেটাও আপনাদের দেখাবো, আর এই লিকুইড ফার্টিলাইজারটা আপনারা মাসে কতবার ব্যবহার করবেন সেটাও বলবো, আর তার সঙ্গে সঙ্গে এই লিকুইড ফার্টিলাইজার আপনারা কতদিন স্টোর করে রাখতে পারবেন সে কথাও আপনাদের বলবো। তো বন্ধুরা, এখন আমি এই লিকুইড ফার্টিলাইজারটাকে এখান থেকে আমি ছেঁকে নেব এই বালতির মধ্যে। তারপর এটাকে কিভাবে আমরা ডাইলিউট করব, অর্থাৎ কি পরিমাণ জলের সঙ্গে এটা মেশাতে হবে সেটাও ভিডিওর পরবর্তী অংশে আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আর একটা বিষয় আপনাদের বলি, এই লিকুইড ফার্টিলাইজার আপনারা কোনো প্লাস্টিকের জারে তৈরি করতে পারেন, কিন্তু আমি তৈরি করেছি এই মাটির হাঁড়িতে। আপনারা যদি মাটির হাঁড়িতে এই লিকুইড ফার্টিলাইজার তৈরি করেন সবচাইতে ভালো হবে, কারণ মাটির হাঁড়িতে অসংখ্য ছিদ্র থাকে এবং ছিদ্র থাকার ফলে এই ফার্মেন্টেশনের কাজটা খুব সুন্দর হয়, অর্থাৎ লিকুইড ফার্টিলাইজার খুব ভালোভাবে তৈরি হয়। তাই আপনাদের কাছে যদি এই ধরনের কোনো মাটির পাত্র থাকে, সেই পাত্রে আপনারা এই লিকুইড ফার্টিলাইজার তৈরি করবেন, তার গুণগত মান অনেকটাই ভালো হবে। বন্ধুরা, এখন এটাকে আমি একটু এইভাবে নেড়ে দেবো। এর মধ্যে যে সমস্ত উপাদানগুলো আছে সেগুলো ভালোভাবে যাতে এই লিকুইড ফার্টিলাইজারের মধ্যে চলে আসে তার জন্য। এরপর এটাকে আমি ছেঁকে নেব। বন্ধুরা, এরপর দেখুন আমি এটাকে এইভাবে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন লিকুইড ফার্টিলাইজার পাকা আমের ছাল থেকে তৈরি। এখন এটাকে আমাদের ডাইলিউট করতে হবে। কি পরিমাণ জলের সঙ্গে আমি এটাকে ডাইলিউট করব সেটা এখন আমি আপনাদের দেখাবো, এবং কি পরিমাণ আমি ব্যবহার করব সেটাও এখন দেখাবো। বন্ধুরা, যেহেতু এখন খুব গরম পড়েছে, তাই এই রটা যদি আমরা গাছে দিয়ে দিই সেক্ষেত্রে গাছের ক্ষতি হবে। তাই এটাকে আমরা 1:5 up to 1:8, অর্থাৎ এই যে এক গ্লাস মূল লিকুইড ফার্টিলাইজারের সঙ্গে 5 থেকে 8 গ্লাস সাধারণ জল আমরা মিশিয়ে গাছের গোড়ায় এখন ব্যবহার করতে পারি। এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এটা যদি আমরা মাসে দুবার ব্যবহার করি খুব ভালো রেজাল্ট আমরা গাছে পাবো, কারণ এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম রয়েছে, এছাড়া এর মধ্যে ফসফরাস রয়েছে, আরও বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো গাছের জন্য খুবই প্রয়োজন, গাছের বৃদ্ধির জন্য, ফুল ফোটার জন্য, ফলের আকার বাড়ানোর জন্য।
খুব ভালো কাজ করবে। আর এটাকে আপনারা 3 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। আর যখনই আপনারা এটাকে স্টোর করে রাখবেন তখন কোনো ঠান্ডা জায়গাতে আপনারা এটাকে স্টোর করে রাখবেন, কোনো বোতলের মধ্যে রেখে তারপর আপনারা এটাকে 3 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। বন্ধুরা, এই লিকুইড ফার্টিলাইজার যখন আপনারা তৈরি করবেন তখন পাকা আমের ছাল ছাড়াও এর সঙ্গে যেমন আপনারা এই সময় যদি আপনাদের বাড়িতে ড্রাগন ফল যদি পেকে থাকে তাহলে পাকা ড্রাগন ফলের ছাল ছোট ছোট করে কেটে আপনারা আমের ছালের সঙ্গে যুক্ত করতে পারেন। এছাড়া আপনারা পাকা কলার খোসাও এর সঙ্গে যুক্ত করতে পারেন, পেঁয়াজের খোসাও এর সঙ্গে যুক্ত করতে পারেন, একে আরো বেশি শক্তিশালী করার জন্য। বন্ধুরা দেখুন, এখানে আমি 6 লিটারের মতো জল নিয়েছি, এতে আমি এই সমস্ত লিকুইড ফার্টিলাইজারটা এখানে ঢেলে দেবো। এরপর দেখুন এটা অনেকটাই পাতলা হয়ে গেছে। এরপর কি পরিমাণ আপনারা গাছে প্রয়োগ করবেন সেটা এখন আপনাদের আমি দেখাবো। আর যখনই আপনারা এই লিকুইড ফার্টিলাইজার টবের মাটিতে প্রয়োগ করবেন তখন অবশ্যই যেন টবের মাটি একটুখানি ভিজে থাকে। একেবারে শুকনো মাটিতে এই লিকুইড ফার্টিলাইজার আপনারা ব্যবহার করবেন না। তাই লিকুইড ফার্টিলাইজার ব্যবহারের পূর্বে আপনারা টবের মাটিতে একটুখানি জল দিয়ে দিন, তারপর এই লিকুইড ফার্টিলাইজার আপনারা টবের মাটিতে প্রয়োগ করুন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। অন্যথা একেবারে শুকনো মাটিতে যদি এটা আপনারা প্রয়োগ করেন এতে ভালো রেজাল্ট আপনারা পাবেন না। কারণ একটুখানি জল দিয়ে দিলে এবং সঙ্গে সঙ্গে লিকুইড ফার্টিলাইজারটা দিলে গাছ সাথে সাথেই লিকুইড ফার্টিলাইজারটা নিয়ে নেবে। তাই এই কাজটা অবশ্যই আপনারা করবেন। আর কি পরিমাণ এখন আপনারা ব্যবহার করবেন সেটা দেখাই। যেমন দেখুন, এই যে আমার এখানে রয়েছে এডিনিয়ামের যে ভ্যারাইটিগুলো, তাতে আমি প্রয়োগ করব। আর প্রয়োগ করার আগে এইভাবে একটুখানি আপনারা নেড়ে নেবেন। এরপরে দেখুন আমি ব্যবহার করছি মোটামুটি এরকম টবের জন্য এই যে গ্লাস, পুরো এক গ্লাসের মতো নয়, একটুখানি কম। এইভাবে দেখুন আমি টবের মাটিতে ব্যবহার করব। যেমন এই যে গাছটি রয়েছে এটি বড় গাছ, তাই এতে পুরো এক গ্লাস আমি ব্যবহার করব। এই আমের গাছে আমরা এই লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারি, খুব ভালো কাজ কিন্তু হবে। আমরা টবে থাকা আম গাছে কোনো সময়ই সর্ষের খোল ভেজানো জল ব্যবহার করি না, কিন্তু এই যে লিকুইড ফার্টিলাইজার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে অর্গানিক পটাশ, ফসফরাস এবং আরও বিভিন্ন ধরনের উপকারী যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো রয়েছে সেগুলো রয়েছে। তাই আমরা এটাকে এখানে ব্যবহার করব। টবের মাটিতে আমরা একটুখানি জল দিয়ে আগে ভিজিয়ে নেব, তারপরে এই লিকুইড ফার্টিলাইজার টবের মাটিতে ব্যবহার করব। এতে আম গাছের স্বাস্থ্য খুব ভালো থাকবে। আম গাছের যে পাতা পুড়ে যাওয়ার সমস্যা দেখা যায়, এই লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করলে সেই পাতা পুড়ে যাওয়ার সমস্যা আম গাছে থাকবে না। বা পাতা পুড়ে যাওয়ার সমস্যা যদি আম গাছে দেখাও যায়, যেমন এই গাছে অল্প বিস্তর দেখা যাচ্ছে, সেক্ষেত্রে গাছের পাতা ঠিক হয়ে যাবে বা গাছ অনেকটাই ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন পাকা আমের ছাল থেকে লিকুইড ফার্টিলাইজার। এটা প্রয়োগ করলে গাছ ভালো থাকবে, বিশেষ করে গরমে হিট স্ট্রেসের হাত থেকে গাছ বেঁচে যাবে।
বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।